আজ সুপ্রিম কোর্টের শুনানিও ছিল। তাহলে প্রশ্ন উঠছে, এবারে কি কর্মবিরতি উঠবে? কর্মবিরতি কি তুলে দেবেন জুনিয়র ডাক্তাররা? সেই প্রশ্ন নিয়েই আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি পৌঁছে যাব স্বাস্থ্য ভবনে, যেখানে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান রয়েছে। নাজিয়া, যেমনি কথা তেমনি কাজ। মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যে স্বাস্থ্য অধিকর্তা এবং তার সঙ্গে পুলিশ অধিকর্তাদের সরিয়ে দেওয়া হবে, তেমনটাই কিন্তু তিনি করেছেন। সুপ্রিম কোর্টের যে শুনানি, তাতেও কিন্তু জুনিয়র চিকিৎসকরা বলছেন যে সেটা অত্যন্ত সন্তোষজনক। তাহলে কি কর্মবিরতি উঠছে?
একেবারে যেমন কথা তেমনি কাজ কিন্তু করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গতকালকে 2 ঘন্টারও বেশি বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের এবং তারপর কার্যবিবরণী লেখা হয়, অর্থাৎ মিনিটস লেখা হয় এবং প্রায় 11:45 নাগাদ জুনিয়র ডাক্তাররা কালীঘাটের বাড়ি থেকে বের হন। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয়েছিল যে যে দাবিগুলো মুখ্যমন্ত্রী বলেছেন পূরণ করবেন, সেই দাবিগুলো কার্যকর হওয়ার পরে কিন্তু এই কর্মবিরতি কিন্তু উঠবে, এমনটা কিন্তু জানিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। এই মুহূর্তে দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন অব্যাহত। তবে গতকালকে যে বৈঠক এবং যে বৈঠকে 5 দফা দাবি রাখা হয়েছিল এবং সেই 5 দফা দাবি কে ঘিরে 5 দফা দাবির মধ্যে 4 দফা দাবি কিন্তু মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে যেমন সিপি বদল হয়েছে, তেমনই কিন্তু স্বাস্থ্য অধিকর্তাদের দুজন বদল হয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা জিজ্ঞেস করব যে দাবিগুলো করা হয়েছিল, যেমন সিপি বদল করতে হবে, সিপির অপসারণ করতে হবে, পাশাপাশি দুই স্বাস্থ্যকর্তার অপসারণ করতে হবে, তো সেই দাবিগুলো কিন্তু পূরণ হচ্ছে। এবার কি বলবেন আপনারা?
আমাদের দাবিগুলো পূরণ হোক, আমরা এটাই চাই। এবং আমরা আমাদের যে সব থেকে উপরে যে দাবিটা, যে তিলোত্তমা বিচার পাক, সুপ্রিম কোর্টে সঠিক বিচার হয়ে তিলোত্তমা বিচার পাক, সেটাই আমাদের সব থেকে প্রথম যে 5টা দফা দাবি, সেই দাবিটা আমাদের পূরণ হোক, ভালোভাবে পূরণ হোক, সেখানেই আমাদের জয়, সেখানেই আমরা জয়ী হব।
কি কর্মবিরতি?
দেখুন, কর্মবিরতির কথা কালকে যখন মাননীয়ার সাথে ডিসকাশন হয়েছে, তারপরে আমাদের যে লিডাররা, আমাদের প্রতিনিধিরা গেছিলেন, তারা বলেছিলেন যে কর্মবিরতির ব্যাপারে কোনো ডিসকাশন তখন হয়নি। এরপর যদি আমাদের লিডাররা ডিসকাশন করে যেটা জানাবেন, সেটাই আমরা মাথা পেতে নেব।
সিপি বদল হয়েছে এবং তার সঙ্গে দুজন স্বাস্থ্য অধিকর্তাকেও বা অপসারণ করা হয়েছে, কি বলবেন?
কিছু বলুন।
দাবি ছিল তো আপনাদের, সেই দাবি পূরণ হয়েছে কিছুটা। আপনাদের তরফ থেকে দাবি করা হয়েছিল স্বাস্থ্য দুই অধিকর্তাকে অপসারণ করতে হবে, সিপিকে অপসারণ করতে হবে, সেটা কিন্তু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কি বলবেন, এখন কি আপনারা খুশি?
ট্রান্সফার করা হয়েছে, আর টেকনিক্যালি ওনাকে হায়ার পদে প্রমোট করা হয়েছে, তো এটাতে আমরা একদমই খুশি না।
নাজিয়া, যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে আমি কিন্তু দেখতে পাচ্ছি তুমি কথা বলছো, অবশ্যই তারা খানিকটা হলেও যে বিচার সঠিক পথে যাচ্ছে এমনটা তারা বলেছেন, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে জুনিয়র চিকিৎসকরা কিন্তু তারা রীতিমতো স্লোগান তুলছেন। কি সেই স্লোগান আমরা একটু শুনতে চাইবো।
আমি শোনাবো সেই স্লোগান, তার সঙ্গে সঙ্গে জুনিয়র চিকিৎসক যারা আছেন তাদের মতামতও জানবো। তার কারণ এই যে 5 দফা দাবি ছিল, সেই 5 দফা দাবির মধ্যে কিন্তু 4 দফা দাবি পূরণ হয়েছে, সিপি অপসারণ হয়েছে, সিপিকে অন্য পদে দিয়েছে সেটা আলাদা ম্যাটার, কিন্তু সিপির অপসারণ হয়েছে, কি বলবেন, তাতে কি খুশি?
হ্যাঁ, এতে আমরা খুবই খুশি হয়েছি। আমাদের এটা পাঁচটা দাবির মধ্যে একটা দাবি ছিল সিপি এবং ডিএমই এবং ডিএইচএস এর এদের অপসারণ। তাদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অবভিয়াস কারণে ডিএইচএস কে সরানো যায়নি, বাট ডিএমই এবং সিপি এবং ডিসি not এদেরকে সরানো হয়েছে এবং এতে আমরা খুব খুশি।
একেবারে কিছুটা হলেও কিন্তু তারা আনন্দিত, তার কারণ দাবি কিছুটা পূরণ হয়েছে। আমি দেখাবার চেষ্টা করবো যে এখানে আন্দোলনরত যারা চিকিৎসক আছেন তারা কিন্তু এখনো স্লোগানিং করে যাচ্ছেন, এখনো বিচারের দাবি তাদের মধ্যে রয়েছে।
নাজিয়া, তারা কিন্তু একটি স্লোগান তুলছেন যে ধরা পড়েছে, তাহলে এবারে কর্মবিরতির প্রসঙ্গে তারা কি বলছেন? আরো যদি কারোর সঙ্গে কথা বলা সম্ভবপর হয়, কি বলতে চাইছেন তারা?
একেবারেই আমরা কিন্তু সেই প্রশ্নও নিয়ে যাব। কর্মবিরতি চলছে, এরপরে কি কর্মবিরতি উঠবে, কি বলছেন? কর্মবিরতি এখন তো তোলা হবে না।
জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলবো যারা আছেন এখানে। কর্মবিরতি চলছে এখনো পর্যন্ত, কর্মবিরতি চলছে, কিন্তু দাবি কিছুটা হলেও পূরণ হতে শুরু করেছে। এবার কি কর্মবিরতি উঠবে? ঠিকঠাক যদি বিচার পাই আমরা তাহলে কর্মবিরতি উঠবে। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কিন্তু বৈঠক শুরু করেছেন জুনিয়র চিকিৎসকেরা এবং তারা অনেকেই কিন্তু এই কর্মবিরতি তুলতে চান, বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে এবং বিচার পাওয়ার পরে, এমনটা কিন্তু অনেকেই জানাচ্ছেন। তবে গতকালকে যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয় এবং তারপরে যে সিদ্ধান্ত নেওয়া হয় এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে 4 দফা দাবি মেনে নেওয়া হয়েছে, 5 দফার জায়গায় 4 দফা দাবি কিন্তু পূরণ করার কথা বলা হয়েছিল কালকের বৈঠকে। সেই দাবিগুলো কিন্তু পূরণ হতে শুরু করেছে। অর্থাৎ সিপির যেমন অপসারণ হয়েছে, তেমনই কিন্তু 2 স্বাস্থ্য অধিকর্তারও কিন্তু অপসারণ হয়েছে এবং এই দাবি পূরণ হতে শুরু করেছে। এবার কর্মবিরতি হয়তো উঠতে পারে, কিন্তু এই নিয়ে জিবি মিটিং করবেন জুনিয়র ডাক্তাররা এবং তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে এ বিষয়ে কি করা হবে বা কর্মবিরতি উঠবে কিনা সে বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। অবশ্যই মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের তরফ থেকে বারবার আবেদন জানানো হয়েছে যে এই কর্মবিরতি যেন তারা তুলে নেন, তার কারণ তাদের এই কর্মবিরতিতে ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের এবং তাই কর্মবিরতি যেন তুলে নেওয়া হয় তার আবেদন জানানো হয়। গতকালকের মিটিংয়েও কিন্তু সেই আবেদন জানানো হয়েছিল। এবার জুনিয়র চিকিৎসকেরা তারা আগেই জানিয়েছিলেন যে, আমি ছবিটা দেখাবো, জুনিয়র চিকিৎসকেরা আগেই জানিয়েছিলেন যে তারা কর্মবিরতি তুলবেন। এই যে দাবিগুলো পূরণ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেগুলো কার্যকর হলেই কিন্তু তারা কর্মবিরতি তুলবেন, অর্থাৎ সেই দাবিগুলো কিন্তু পূরণ হতে শুরু করেছে। তাই কর্মবিরতি নিয়ে তারা কিন্তু নিজেদের মধ্যে ইতিমধ্যেই মিটিং করতে শুরু করেছেন। জিবি বৈঠক তারা করবেন এবং তারপরে হয়তো সিদ্ধান্ত নেবেন যে কর্মবিরতি উঠছে কিনা।
একদমই তাই নাজিয়া, ধন্যবাদ তোমাকে, কারণ এই জুনিয়র ডাক্তাররা কিন্তু গতকালই যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে উপস্থিত হয়েছিলেন তারা কিন্তু জানিয়েছিলেন কর্মবিরতি নিয়ে তাদের সিদ্ধান্ত তারা জানাবেন না। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার ফের ভৎসনার মুখে রাজ্য সরকার। শুনানি সরাসরি সম্প্রচার বন্ধের আর্জি জানান কপিল সিব্বল।